খাসি দিয়ে কোরবানি হবে কিনা? খাসি দিয়ে তো কোরবানি দিবেনি। যারা বলছে খাসি করার কারণে, পাটাকে খাসি করবার কারণে একটা বকরিতে খুঁত তৈরি হয়েছে, তারা চমৎকার অন্যায় করেছে, চমৎকার অন্যায়। নবীজি ইসলাম তার জিন্দেগিতে যতগুলা কোরবানি করেছেন সবগুলা খাসি করেছেন। হয়তো দুম্বা খাসি, দুম্বাকে খাসি হিসাবে কোরবানি করেছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? খাসি দিতে আপত্তি নেই। মানুষ এগুলো যে কেউ বিভ্রান্তি ছড়ায় ওগুলো কান দিবেন না। এখন 7 জনে মিলে যদি একটা গরুতে কোরবানি করেন তাও জায়েজ, তাও জায়েজ। তবে সাতজনের সাতজনের কোরবানির নিয়ত থাকা লাগবে। 7 জনের বা 6 জনের নিয়ত কোরবানি, একজনের নিয়ত গুস্ত, কোরবানি শেষ। মানে 6 জনের নিয়ত করছে কোরবানি করবার, একজনের নিয়ত করছে যা আমার তো আর কোরবানি করার তৌফিক নাই, আমি ওদের সাথে বাগে শরিক হয়ে যাই, আমি গুস্ত খাবো, তাহলে কোরবানি শেষ। মনে রাখবেন, আমি আবারও বলছি, 7 জনে যদি কোরবানি করেন তাহলে জায়েজ হবে, জায়েজ হবে, গুনাহ হবে না। আমি আবারও বলছি, 7 পরিবারে বলি নাই, 7 জনে বলছি। এক পরিবারেও 7 জনের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে না, পারে না? এক পরিবারে 7 জনের উপরে কোরবানি ওয়াজিব, এখান থেকে একজনের কোরবানি দিলেন কাজ হবে না। আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। আপনার বাচ্চাদের উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। এর অর্থ হলো যাদের উপরে ওয়াজিব তাকেই ওয়াজিব আদায় করতে হবে, তাকেই আদায় করতে হবে। কারণ আপনার স্ত্রীর স্বর্ণ আছে অনেকগুলা, তার উপরে যাকাত ফরজ, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন সে কোরবানি দিতে গেলে স্বর্ণ বিক্রি করে লাগবে, তো বিক্রি করুক, আপনি কিনেন, আপনি কিনে তাকে টাকা দিয়ে দেন, কিনার 1 ঘন্টা পরে বউরে আবার গিফট করে দেন, সমান সমান হয়ে গেল। আপনি কিনেন আবার স্ত্রীকে দিয়ে দেন, অথবা স্ত্রীকে ঋণ টাকা দেন। এর অর্থ হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান যার উপরে যে হক সেই সেটা আদায় করবে। কথা বুঝতে পেরেছেন তো? আমরা পারবো তো ইনশাল্লাহ? আমরা এভাবেই করব। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন এত কিছুর পরে যারা কোরবানি ঠিক মতো আদায় করবে, আমরা যারা কোরবানি করব, আমরা কোরবানির দিনে কিছু খাবো না। কিছু মানে খাবো না বলতে যে একবারে না খেয়ে থাকবেন তা তো বলিনি। নামাজের আগে আপনারা খাইলে মিষ্টি জাতীয় কিছু খাইয়েন, যদি হালকা। আর খাবার টাবার যা খাবেন সব কোন সময়? কোরবানির পরে খাইয়েন হালকা। যদি যখন আমি বলতেছি না যখন আপনি 2 4 5 ঘন্টা না খাইয়ে থাকলেন, পরে মাথা ঘুরে পড়ে গেলেন, এক সুন্নত আদায় করতে যদি মেডিকেল ভর্তি হওয়া লাগে তো বিপদে পড়বেন। এজন্যে এইভাবে আপনারা করবো না ইনশাআল্লাহ। আমরা যা করব কোরআন এবং সুন্নাহ মোতাবেক করব ইনশাআল্লাহ। আর শেষ কথাগুলোর মধ্যে একটা কথা হলো, কোরবানি করবেন, নাড়ি ভুড়ি ময়লা আবর্জনা যা আছে সব নির্ধারিত জায়গার, সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত জায়গা থাকবে, এই জায়গাগুলো রাখবেন। এগুলা ফেলে দিয়ে আপনারা সব কালভার্ট, সব ড্রেন বন্ধ করবেন। এরপরে বৃষ্টি হবে, পানি যাবে না, আর আপনারা সিটি কর্পোরেশনের 14 গোষ্ঠীর গালি দিবেন, কারণ বুট দিলাম এখন থেকে সব পানি টানি বন্ধ হয়ে গেছে, পরিষ্কার নাই কেন? আপনি তো বন্ধ করে রাখছেন, আপনি তো ময়লা ফালান। সিটি কর্পোরেশন থেকে আইসা কি এখানে বোতল ফালাইয়া কি ড্রেন বন্ধ করে? কথা বলেন, কথা বলেন না কেন? জুতা ছেঁড়া, জুতা ছেঁড়া কাপড়, ময়লা জিনিসপত্র সব ফালাইয়া সব ড্রেন বন্ধ, সবগুলো ড্রেন বন্ধ। তো আপনি আমি তো আমাদের পরিবেশ নষ্ট করতেছি। আপনার বাচ্চা খাইলো তরমুজ, আপনার বউ খাইলো ওই যে ডাব, আর সব ফালাইয়া দিলেন এসা সিটি কর্পোরেশনের ড্রেনে। তো দোষ তো আপনার, দোষ কার? তাহলে মশাই তো আপনারা কামড়ানো দরকার, মশাই তো কামড়াইবই, কারণ আপনি তো সব জমা করে ফেলাইতেছেন। এজন্য আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন নাজাফা এটা ইমানের অঙ্গ। আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার থাকি, আমার সিটি, আমার এলাকা, আমার ঢাকা এটা পরিষ্কার থাকবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। 30টা পারাও হচ্ছে 30। আল্লাহ বলছেন ওয়াল ফাজর, শপথ ফজরের, শপথ ভোরের। এই কথার অনেকগুলো ব্যাখ্যা আছে। ফজরের কেন? কারণ মানুষ যখন কষ্ট থাকে, মানুষ যখন কষ্টে থাকে, ব্যথা অনুভব করে, অন্ধকারাচ্ছন্ন সময় অতিবাহিত করে, তখন ফজরের আলোর আশা করে, প্রভাতের আশা করে, অন্ধকার দূরীভূত করে সকাল শুরু হয় প্রভাতের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল প্রভাতের শপথ করেছেন। এরপরে বলেছেন ওয়ালায়ালিন আশ, 10 রাত্রের শপথ। তো প্রত্যেকটা আয়াতের ভিন্ন ভিন্ন আলোচনা আছে। আল্লাহ 10টা রাত্রের কসম করলেন। মুফাসসিরিনে কেরাম এখানে এই 10 রাত্র বলতে এই যে আল্লাহ কসম করলেন, এটাকে জিলহাজ যে মাস চলছে আমাদের সামনে, এই মাসের এই প্রথম 10 রাত 10 দিনের কথা বলেছেন। পৃথিবীতে আল্লাহর কাছে সবথেকে দামি যে সকাল, এখানে ওয়াল ফাজর বলে যে ফজরের কথা বলেছেন, অধিকাংশ উলামায়ে কেরাম মুফাসসিরিন ইবনু আব্বাস থেকে নিয়ে হযরতে কাতাদা, তাদের রওয়ায়াত হচ্ছে এই সকাল মুহররম মাসের প্রথম সকাল। কোন মাসের? মুহররম। মুহররম মাসের প্রথম সকাল।
মুহররম আরবি মাস, আরবি বৎসরের প্রথম মাস, আর এই প্রথম সকালের শপথ করেছেন আল্লাহ। এই মাসে অনেকগুলা অলৌকিক ঐতিহাসিক তথ্য আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে সংযুক্ত করেছেন আরো দুটা কথা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের। এখান থেকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বোঝাতে চাইলেন পৃথিবীতে যা সৃষ্টি করেছেন সব জোড়, অন্ধকার আলো, দিন রাত, পুরুষ নারী, জিন্নাত ইনসান, জোড়া জোড়া সৃষ্টি করেছেন। বেজোড় শুধুমাত্র আল্লাহ। আল্লাহ এখানে জোড় এবং বেজোড়ের শপথ করেছে। এখানে আরো অনেকগুলা ব্যাখ্যা আছে ইসলামী নিয়ম অনুযায়ী। ইয়াউমুন নাহার অর্থাৎ কোরবানির দিন, এই দিনের কোনো রাত্র নাই। পৃথিবী মনে রাখবেন, একটা ইসলামিক শরীয়তের ইসলামী নিয়ম অনুযায়ী প্রত্যেকটা দিনের একটা রাত আছে, প্রত্যেকটা রাতের একটা দিন আছে। কিন্তু ইয়াউমুন নাহার, যেদিন কোরবানি হয় ওই দিনের কোনো রাত নাই, এই দিনের কোনো রাত নাই। রাত তো আগে যায়, দিন পরে আসে, তাই তো? এজন্য আমরা আগে সেহরি খাই, এরপরে রোজা রাখি। কিন্তু ইয়াউমুন নাহার, যেদিন কোরবানি করি, এর আগের যে রাত্র, ওইটা কোরবানির ঈদের রাত্র না, এটা হচ্ছে আরাফার রাত। কেন বললাম এই রাত্রকে কেউ যদি কোনো হাজি ইয়ৌমে আরাফা তথা নবম তারিখে দিনের বেলায় আরাফায় পৌঁছতে না পারে, অর্থাৎ 9 তারিখে আরাফায় দিনের বেলা যদি পৌঁছতে না পারে, তবে সে রাত্রিতে সুবহে সাদিকের আগেও যদি আরাফায় পৌঁছে যায়, তাহলে তার হজ কবুল হয়ে যায় বা হজ হয়ে যায়।